আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে আমি একটু মেলা ঘুরতে গেছিলাম, সেই মেলার ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। একটু একটু করে তুলেছি, সম্পূর্ণ তুলিনি কারণ অনেক বড় ভিডিও হয়ে যেত। তো যতটুকু পেরেছি ততটুকু তুলে দেখানোর চেষ্টা করেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে ডান্সার ডান্স করছে, মেলার মধ্যে টিকিট কাউন্টার করেছে এখানে, আর এখানে ডান্স করছে আর টিকিট বিক্রি করছে। দেখুন সবাই কিন্তু ডান্স দেখতে ব্যস্ত। এখানে আমি গানটা মিউট করে দিয়েছি, কারণ আমি জানি না যে কপিরাইট দিয়ে দিতে পারে, তার জন্য কিন্তু আমি গানটা রাখিনি। গানটা রাখলে বেশি ভালো লাগতো। তো এটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডান্স করছে। দেখুন মেলার মধ্যে গিয়ে এরকম ডান্স দেখতে পেলে ভালোই লাগে। তো আমাকে তো ভালোই লাগছিল। কে কে মেলা যেতে পছন্দ করো সবাই কিন্তু কমেন্টে জানিও। আর এটা হচ্ছে আমাদের গ্রামের মেলা। গ্রামের মেলাতে আমি একদিনও যাইনি। এখানে 6-7 দিন ধরে এক তুরে মেলা হচ্ছে, একটা 6-7 দিন ধরে, কিন্তু আমি একদিনও যাইনি। তো যেদিনকে গেছিলাম, শুধু আমি অন্য একটা জায়গায় গেছিলাম, যাওয়ার সময় একটু নেমেছিলাম, সেই সময় একটু ভিডিওটা তুলে নিয়েছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো এই দেখো সব জিনিসগুলো রেডি করে রেখেছে, আর এগুলো দেখে আর এই ডান্স দেখেই কিন্তু সব টিকিটগুলো কিনে নিচ্ছে। তো এদিকে টিকিট সবাই কিনতে আছে, আর আমি ওইদিকে দেখতেই পাচ্ছেন অনেক দোলনা আছে, ই আছে। আমি আমার মেয়েকে নিয়ে এই তো প্রথমে এখানে মেলায় ঢুকছি। আমার মেয়েকে কোলে করে আমি মেলার ভিতরে যাচ্ছি, কারণ ও ঘুমিয়েছিল, হাঁটবে না, তো তার জন্য ওকে কোলে করে নিয়েই যেতে হলো। তারপরে বলছে যে আমি নাগরদোলনায় চাপবো। তখন নাগরদোলনায় চাপাইনি, ওই ছেলে বাচ্চাদের ওই যে ঘুরছে দেখতে পাচ্ছেন ওই দোলনাটা, ওইখানে চাপিয়েছিলাম। ওইখানে একটু একটু ঘুরেছিল, তারপরেই কিন্তু আমরা সামান্য একটু ছিলাম মেলাতে, আধ ঘন্টা মতো ছিলাম, একটু সামান্য একটু ঘুরে চলে এসেছিলাম। তো এখানে আমি হাসছি, আমার হাজব্যান্ডকে বলছি যে ক্যামেরা করতে খুব অসুবিধা হচ্ছে। ও বলছে আমি চাপবো ওইটাতে, দেখুন আঙুল দেখাচ্ছে, বলছে এটাতে চাপবো, তার জন্য একটু চাপিয়েছিলাম। তো আগে কিন্তু আমার মেয়ে চাপতে চাইতো না, শুধু দূর থেকে দেখতো, কিন্তু এখন চাপে মাশাআল্লাহ বড় হয়েছে, বুঝতে পারছে যে কিছু হবে না, তাই চাপে একটু একটু ঘুরে ভালোই লাগছিল। দেখুন এই তো ও ঘুরছিল আর আমি ক্যামেরা করছিলাম। তো মেলা মানেই বাচ্চাদের আনন্দ। তো দেখতেই পাচ্ছেন এখানে কত বাচ্চা আছে, স্কুটিতে চেপে আছে, কেউ গাড়িতে চেপে আছে, আর এদিকে আর একটা দোলনা ছিল, তো এখানেও বাচ্চারা এত আনন্দ করছিল। এখানে ওই বাচ্চাটা শুধু নাচতেই আছে, আর আমার বাচ্চাটা কিন্তু চাপলো না, ও খুব ভয় লাগছিল, তার জন্য উঠলো না। তো দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ড কোলে করে নিয়ে যাচ্ছে, আর এখানে পাশে একটা বাচ্চাকে ওই রকম করছে, খেলা দিচ্ছে।
তা আমার মেয়ে বলছে আমি যাব না উপরে, দেখুন যেতে চাইছে না। আর আর একটা বাচ্চা দেখুন এত ছুটছে, এত দুরন্ত, মেয়ে হয়েও একটুও ভয় নাই, দেখুন চাপছে আর ওপরে নাচছে আর পিছলা খাচ্ছে। আমাকে তো দেখে খুব আনন্দ লাগছিলো, আমি ওকেই তুলছিলাম। তারপরে এদিকে দোকানের দিকে চলে এসেছিলাম। দোকানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জিনিস। আর মেলার মধ্যে সবসময় সব কিছু দাম হয় আমি জানি, কিন্তু দেখলাম খুব কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস দিচ্ছিল। তো এগুলো নিয়ে তো আমার কাজ নেই, যেহেতু আমারই তো একটা মনোহরের দোকান আছে, মনোহারি কসমেটিক। তো শুধু আমি দেখছিলাম যে কী ধরনের জিনিস আছে, কেমন কি দাম নিচ্ছে, তো তার জন্য দেখলাম আর তোমাদেরকে একটু দেখালাম। আর এদিকে দেখো কাপ ডিশ পেয়ালা সব সাজানো আছে সুন্দর করে। দেখো কোটো কাপ ডিশ পেয়ালা সব কিছু সুন্দর করছে। এগুলো কিন্তু সেলের মাল। এই দেখো, আর ফুলের টবগুলো দেখো কত সুন্দর লাগছে, সুন্দর করে সাজানো আছে। এগুলো দেখে কিন্তু খুব সুন্দর লাগছিল। এটা দেখো, তো গোটা মেলাটা ঘুরে দেখানো সম্ভব নয়। দেখো বাচ্চাদের হেয়ার বেলগুলো কত সুন্দর আছে, কত সুন্দর খেলনা আছে। তো গোটা মেলাটা দেখানো সম্ভব নয়, কিন্তু যতটুকু পেরেছি চেষ্টা করেছি দেখানোর। পাশের দোকানে দেখো, পাশের দোকানেও সেম সব থালা বাসন সব সুন্দর করে সাজানো আছে। ট্রে, তারপরে কাপ আর বাটি সেট সুন্দর সুন্দর করে সাজানো আছে। এই যে কাপ আর কেটলি সেট সব সুন্দর সুন্দর করে সাজানো আছে, সেগুলোই তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে। প্লেটগুলো খুব সুন্দর লাগছিল। আর এখানে কিন্তু এই যে এখানে পুতুলগুলো দেখুন কত সুন্দর লাগছে। আমি ফাঁকে পুতুলগুলো তোলার চেষ্টা করেছি, ছোট ছোট পুতুলগুলো দেখতে দারুণ লাগছিল। আর এইখানে এই ক্যাকটাসগুলো আছে, এগুলো আওয়াজ করে, কথা বলে, এটা তো সবাই জানে, তবুও আমি দেখাচ্ছি। দেখুন, এই দেখুন ছেলেটা বার করছে। আর এখানে এইটা আমাকে দেখতে খুব ভালো লেগেছিলো। এটা চীনামাটির একটা হাঁড়ির মতো ঢাকনা সহ। তো আমি বললাম ওইটা দেখি, আমি দেখব। দেখলাম খুবই ছোট ছিল, মানে বাটি হিসেবে ব্যবহার করা যাবে না, আর শুধু সাজিয়েই রাখা যাবে, কোনো কাজে ব্যবহার করা যাবে না। তো তার জন্য আমি আর নিলাম না। আর একটু বড় হলে কিন্তু মানে রান্না করে একটু তরকারি রাখা যেত বা অন্য কাজে ব্যবহার করা যেত। আর একটু ছোটো হলে বাটি হিসেবে ব্যবহার করা যেত, কিন্তু এটা এমন সাইজ যে এদিকেও না ওদিকেও না, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো তার জন্য আমি দেখলাম। আর এদিকে অনেক সুন্দর সুন্দর পুতুলগুলো সাজানো আছে পাশের দোকানে। অনেক কটা দোকানে ঘুরেছিলাম, খেলনা পুতুলগুলো দেখছিলাম আমি। আর এখানে কিন্তু বড় বড় টেডি বিয়ারগুলো ঝুলানো ছিল। আর এখানে দেখুন ব্যাগগুলো কত সুন্দর লাগছে, সুন্দর সুন্দর পুতুলগুলো দেখতে কিন্তু সত্যিই সুন্দর লাগছিল।
তো আমি মেলা ঘুরে নিলাম আর আপনাদেরকেও একটু একটু করে ঘুরিয়ে নিলাম সঙ্গে। তো আপনাদের কার কার মেলা দেখতে ভালো লাগে প্রত্যেকে কিন্তু কমেন্টে জানাবেন। আর দেখুন মালাগুলো কত সুন্দর, দেখুন দেখুন একদম গলা ভরা ভরা সুন্দর সুন্দর মালা, পাথরেরও আছে, সিটি গোল্ডের আছে, সব রকমের আছে। আর এদিকে খেলনাগুলোও খুব সুন্দর লাগছিল, তার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এতটুকুই ভিডিও আমি করেছিলাম, এর থেকে বেশি বড় ভিডিও আমি করিনি, কারণ হচ্ছে যে অনেক বড় ভিডিও হয়ে যেত। আর আমার হাজব্যান্ডও আমাকে বকছিল যে যেখানেই যাবা ভিডিও শুরু করে দিবা, তার জন্য আমি আর বেশি ভিডিও করিনি। তো ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর এই ধরনের ভিডিও যদি দেখতে চান তো বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আর আজকে এই পর্যন্ত, দেখা হবে এই ধরনের
সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফিজ।